আমাদের উত্তরবঙ্গে প্রকৃতির সবচেয়ে কাছের জায়গা যদি কিছু থাকে সেটা হলো ডুয়ার্স, যাকে সবাই সুন্দরী ডুয়ার্সও বলে। বৃষ্টির ফোঁটায় আর ঘন সবুজের ছোঁয়ায় এই প্রকৃতি যেন এক আলাদাভাবেই সেজে উঠেছে। আমাদেরও হাতে মাত্র একদিনের ছুটি, তাই বর্ষায় আর পাহাড় না গিয়ে আমরা এবার বেরিয়ে পড়লাম সুন্দরী ডুয়ার্সের সৌন্দর্য উপভোগ করতে লাটাগুড়ির উদ্দেশ্যে। এই লাটাগুড়িতেই মূর্তি নদীর খুব কাছে আজ আমরা তোমাদের খোঁজ দেব এক পকেট ফ্রেন্ডলি রিসর্টের, যেখানে সুইমিং পুলের পাশাপাশি থাকবে বাচ্চাদের খেলার পার্কও, আর কাপলদের জন্য এটা একটা আইডিয়াল জায়গা। তো চলো অনেক ইনফরমেশন দেবো, ভিডিওটা শুরু করছি, দেখতে থাকো।
Hello everyone, welcome back to my channel, welcome back to the another vlog. আমি ইন্ট্রোটা দিচ্ছি লাটাগুড়ি ফরেস্টে দাঁড়িয়ে। সামান্য একটু বৃষ্টি হয়েছে কয়দিন, তাতেই এই ডুয়ার্স এত সুন্দর সবুজে সেজে উঠেছে। নর্থ বেঙ্গলের তো এটাই সৌন্দর্য, মন চাইলেই পাহাড় আর এইদিকে সুন্দরী ডুয়ার্স। লাটাগুড়ি ফরেস্টে যাওয়ার সময় বাঁদিকে তোমরা দেখে নিতে পারবে মহাকাল মন্দির। আমি তো ডিম খেয়ে এসেছি, মন্দিরে ঢুকবো না, আমি তোমাদেরকে এখান থেকেই জুম করে দেখাচ্ছি। এরকম অনেক শিবলিঙ্গ এখানে রাখা আছে, আর গজাননকেও পুজো করা হয়, এরকম হাতি মূর্তি করা আছে।
এই ট্রিপে সব থেকে কি ভালো ছিল জানো তো, আমাদের দুজনের অল্টারনেট করে বাইক চালিয়ে যাওয়া। পাহাড়ে তো সুমিত আমাকে বাইক চালাতে দেয় না, তাই ডুয়ার্সে তো আমি মন খুলে বাইক চালিয়েছি।
এই যে গরুমারা ন্যাশনাল পার্ক, এখন তো এটা সাফারি বন্ধ আছে।
লাটাগুড়ি ফরেস্ট পার করে তোমাদের চলে আসতে হবে সোজা মূর্তি নদীর রাস্তায়। সেখানেই ধূপঝোড়া বাজার ক্রস করেই বাঁ হাতেই দেখতে পারবে
ওই যে সামনে দেখা যাচ্ছে আমাদের হোমস্টে রিসর্ট। তো আমাদের এই ছোট্ট ডুয়ার্স ট্রিপের আজকের আস্তানা বনবীথিকালয়। আমাদের welcome করতে আরো দুজন চলে আসছে, দেখো। ঢোকার পরেই হোমস্টেটা এইরকম, দেখো।
আর আমার শরীরের অবস্থা এরকম।
ওইদিকে উপরেও আছে, হুম, উপরে একটা রুম আছে।
এই বনবীথিকালয় রিসর্টে টোটাল চার ক্যাটাগরির রুম আছে। আমরা ছিলাম ডাবল বেড সুপার ডিলাক্স রুমে, এসি ও টিভি সহ বিরাট বড় বেডরুম। আর আমাদের এই রুমের জানলা দিয়ে সুইমিং পুলের ভিউটা দারুণ পাওয়া যায়। অ্যাটাচ ওয়াশরুমটিও ছিল দারুণ ক্লিন, বেসিন কোমোড সহ গিজারেরও ব্যবস্থা ছিল। ঘরের একদিকে একটা আলমারি আর একদিকে একটা বড় আয়নাও ছিল, আর ছিল একটা ওয়ার্কিং ডেস্ক।
ঢুকতেই প্রথমে welcome drinks আর জল দেওয়া হলো।
এই রিসর্টে সুইমিং পুলের পাশাপাশি তাদের নিজস্ব একটা রেস্টুরেন্টও আছে।
রিসেপশন দিয়েই ওপরে এখানে আছে আরও রুম,
এটা হলো four bed super deluxe room.
অনেকটাই বড়, মানে প্রায় দুটো বেডরুমের সমান। পুরো ওপরটা এরকম ইন্টেরিয়ার করা, সিলিং দেওয়া। এখানকার ওয়াশরুম এটাও অনেকটাই বড়। আর এই হচ্ছে ব্যালকনি, যেটা দিয়ে তোমরা হোমস্টের পুরো সামনের ভিউটা পাবে। এই যে এটা আছে আরেকটা রুমের ভেরিয়েন্ট, এটা এরকম ড্রেসিং টেবিল, টিভি, আর এদিক থেকে তোমরা ফ্রন্টে মানে রিসেপশনের ওই দিকটার ভিউ পাবে। তো এই হচ্ছে বেড। আমাদের যে রুমটা আছে সেটার থেকে কিন্তু এটার সাইজটা একটু ছোট, তাই এটার হচ্ছে একশো টাকা রুমের রেন্ট কম আছে। মানে আমাদের যদি তোমরা রুম হিসাবে নাও তাহলে সতেরোশো, তোমরা যদি প্যাকেজে নাও সেটা তো সব ডিটেলসেই বলবো। তো চলো এবার যাই সুইমিং পুলের দিকে। দুপুর হয়ে গেছে আর মন মানছে না সুইমিং পুল দেখে যে কখন নামবো। এই রিসর্টের আমার সব থেকে বেশি এটা ভালো লেগেছে এই সুইমিং পুল এরিয়াটা, মানে এত সুন্দর সাজানো গোছানো, পুরো চারিদিকে পশু পাখির ড্রয়িং, আর এই ওয়ালটা তো এত সুন্দর পেন্টিং করা, মানে আলাদাই লাগছে। এদিকে বাচ্চাদের জন্য, আর আস্তে আস্তে যত এদিকে আসবে তো জলটা পুরো ডিপ।
তোমরা যারা আশপাশ থেকে শুধুমাত্র ডে আউট করতে আসতে চাইছো তাদের জন্য তো আছে দারুণ অফার। মাত্র আড়াইশো টাকা মাথা পিছু দিয়েই তোমরা এই সুইমিং পুলের মজা নিতে পারবে। আর দশ বছর বয়স পর্যন্ত বাচ্চাদের জন্য এই সুইমিং পুল পুরোপুরি ফ্রি। দেখো কেমন করে জলে চুবে আছে। আমরা তো প্রায় তিন চার ঘন্টা জলে ছিলাম, তাও আমাদের কোনো রকম অসুবিধা হয়নি, কারণ এখানকার জলে কোনো রকম কেমিক্যাল ইউজ করা হয় না। একদিকে লাউডে পুরো গান বাজছে আর এইদিকে আমরা সুইমিং পুলে স্নান করছি, মানে পুরো ভাইবটা একটা ওয়াটার পার্ক টাইপের তৈরি হয়ে গেছিলো, মানে দারুণ এনজয় করেছি আমরা।
এবার আগে আমরা লাঞ্চ করব, তারপর এক এক করে পুরো হোমস্টেটা আমরা এই রিসর্টটা ঘুরে দেখাবো। এখান থেকে মাত্র এক কিলোমিটার দূরে আছে মূর্তি নদী, তো সেটাও ভিজিট করবো। চলো বস, তোর আইবুড়ো ভাত দিব আমি।
আইবুড়ো ভাত বললাম তার কারণ আমাদের লাঞ্চে ছিল এত মেনু, যদিও আমরা প্যাকেজ করেছিলাম, কিন্তু এই রিসর্টে একটা স্পেশাল অকেশন থাকার জন্য এত কিছু বানানো হয়েছিল।
খাবার দাবার জাস্ট অসাম।
লাঞ্চ করে বেরিয়ে দেখি এই পড়ন্ত বিকালের সূর্যাস্তে চারিদিকটা সোনালি হয়ে আছে, আর হোমস্টেটাও যেন আরো বেশি সুন্দর লাগছিল। চলো এবার হোমস্টেটা ঘুরে দেখতে দেখতে সমস্ত ডিটেলসগুলো তোমাদের বলি। আমরা করেছিলাম তেরোশো টাকার প্যাকেজ পার হেড, যেখানে এসি রুমে থাকার সাথে চার বেলার খাওয়া দাওয়াও ছিল, আর সুইমিং পুল পুরো ফ্রি। আর তোমরা যদি কেউ আমার রেফারেন্সে যাও তাহলে পেয়ে যাবে টেন পার্সেন্ট এক্সট্রা ডিসকাউন্ট। খাওয়া দাওয়ার আরও দুটো প্যাকেজ হয়, একটা পনেরোশো একটা ষোলোশো। তো সেগুলোতে তোমরা কি কি পাবে সেগুলো সব ডিসক্রিপশানে দেওয়া থাকলো, তোমরা দেখে নিও।
সেই যেটার ভয় পাচ্ছিলাম, অর্ধেক রাস্তায় এসেই পুরো বৃষ্টি শুরু হয়ে গেল। আমরা আবার গাছের নিচে দাঁড়ালাম, তো দেখি যেতে পারি নাকি, না হলে রিটার্ন যেতে হবে।
এই শালার মুখ দেখছি না, দেখা যায় কি হবে।
এই হোমস্টেতে থাকলে অবশ্যই একবার মূর্তি নদীটা ঘুরে যেও, খুব ভালো লাগবে। বিকেলে সব দোকানপাট বসে, সাইডে বসার জায়গা করা আছে, খুব সুন্দর একটা টাইম কাটাতে পারবে। বৃষ্টি পড়ছিল তাই আর না দাঁড়িয়ে আমরা চলে আসলাম হোমস্টেতে।
আমি এখন বসে আছি, এই যে আমার সামনে আছে এটা হচ্ছে কটেজ রুম। ওর বাইরে এরকম একটা ছোট্ট বসার জায়গা করা আছে, আর এইদিকে তো প্রচন্ড ঝিঝি পোকার আওয়াজ আর কিচিরমিচির আওয়াজ পাওয়া যাচ্ছে। আমার এই কটেজ রুমগুলো ভীষণ ভালো লাগে। দেখো কি সুন্দর শীতল পাটি দিয়ে পুরোটা ডেকোরেট করা বেডটা। আর রুমটা কিন্তু ওরকম বড় না যেগুলোতে আমরা আছি, এটা একটু ছোট সাইজ। আর এই কটেজ রুমের ওয়াশরুমটাও তোমাদের দেখিয়ে দিই। এই যে, বাহ খুব সুন্দর।
যথেষ্ট বড়।
যদি কেউ নন এসি নাও তাহলে তেরোশো টাকা, এসি নিতে চাও তাহলে পনেরোশো টাকা পড়বে। এই হোমস্টেটা কিন্তু পুরোটাই Couple ফ্রেন্ডলি। আমাদের এই রুমের পাশ দিয়ে যে সিঁড়িটা আছে, এখন চলো এইদিকে দেখি। এখানে নাকি ছোট্ট একটা স্পেস আছে, মানে বৃষ্টি বৃষ্টি হলে তোমরা এখানেও বসে আড্ডা টাড্ডা দিতে পারো। কোনো বার্থডে পার্টি, নাচ গান, কারো কোনো অকেশন, তোমরা সেগুলো এখানে সেলিব্রেট করতে পারবে।
আর আমাদের বারবিকিউ বারবিকিউ রেডি হচ্ছে।
বাপরে, আর রাত্রেবেলা দেখো পুরো পুলটা আলাদাই সেজে উঠেছে, আর ওইদিকে হচ্ছে বারবিকিউ। ওয়াও, তো চলো এবার বারবিকিউর ওখানে যাওয়া যাক। যে কোনো জায়গায় Weekend trip এ আসলে এই বারবিকিউ আর বনফায়ারটা সন্ধ্যায় না হলে যেন সন্ধ্যাটাই জমে না সত্যি।
প্যাকেজের মধ্যে ইভিনিং স্ন্যাক্সে চা বা কফির সাথে ভেজ পকোড়া তো পেয়েই যাবে। আর যদি তোমরা এক্সট্রা করে বারবিকিউ অর্ডার করতে চাও তাহলে পার কেজি আটশো টাকা করে পড়বে।
সুইমিং পুলের পাশে এইভাবেই আমরা আজকে সন্ধ্যাটা কাটাবো। যারা গেস্ট এসছে ওইদিকে বসেছে।
বারবিকিউটা তো খুবই ভালো ছিল, টেস্টি, জুসি, মানে এখনো মুখে লেগে আছে। কিন্তু তার থেকেও ভালো ছিল হোমস্টে ওনার এই দাদার গান।
ও
এত সুন্দর যে গান করে, সে নাকি কোনোদিন গান শেখেনি। ভাবো তো, যদি গান শিখতো তাহলে আজকে অবশ্য আমরা এখানে দেখতে পারতাম না, টিভির পর্দায় দেখতে হতো।
बागों की गलियां सब रंग रलिया पूछ रही है, प्यार की कलियां बागों की कलियां सब रंग रलिया पूछ रही है।
যেহেতু দাদা এত গান ভালোবাসে, তাই এই হোমস্টেতে কিন্তু পুরো গানের সেট আপ রেডি করা আছে। তা তোমরাও যারা গান ভালোবাসো তারা কিন্তু নিজেরাও মাইক নিয়ে গান করে সন্ধ্যার আড্ডাটাকে আরো দ্বিগুণ করে নিতে পারো। যেমন দেখো এখানে এই আঙ্কেল,
जो सबसे अलग है वो लड़की जो सबसे अलग है,
ও আরে হবে হবে, তুই কর না তোর মতো।
जो सबसे अलग है वो लड़की जो सबसे अलग है।
यहाँ कदम कदम पर लाखों हसीनाएं हैं हम मगर
कदम कदम पर लाखों हसीनाएं है, हम मगर ये दिल का तोहफा देने उसे आए हैं। वो लड़की जो सबसे अलग है, वो लड़की जो सबसे अलग है।
আমাদের লাইফে প্রথম যে কোনো হোমস্টেতে এরকম লাইভ পারফরমেন্সের মাধ্যমে সন্ধ্যাটা এনজয় করছি। Thank you দাদা, এত সুন্দর একটা সন্ধ্যা আমাদেরকে উপহার দেওয়ার জন্য। সারা জীবন মনে থাকবে এই দিনটা।
तेरी मेरी कहानी है, एक प्यार का नगमा है। যারা গান শেখে তারা শেখে, কিন্তু যত কিছু হয়ে যায়।
এই গানের আড্ডায় কখন যে সন্ধ্যা থেকে রাত বারোটা পার হয়ে গেছে সত্যি আমরা নিজেরাই বুঝতে পারিনি। কিন্তু কাল সকালে তো আবার আমাকে স্কুল জয়েন করতে হবে, তাই তাড়াতাড়ি করে ডিনার করে আমরা শুয়ে পড়লাম। আর সকালে ঘুম থেকে উঠে দেখি মেঘলা আকাশ।
এখন বাজে সকাল সাতটা কুড়ি, আমাদের চেক আউটের টাইম, মানে চেক আউটের টাইম এটা না, আমরা বেরোচ্ছি কেন আমার আবার স্কুল আছে। একদিনের ছুটি নিয়ে এসেছিলাম, আজকে গিয়ে এগারোটায় আবার স্কুল ধরবো।
এখানকার হসপিটালিটি নিয়ে কোনো কথাই হবে না, কারণ যেহেতু আমি সকালে স্কুল যাব তাই সাড়ে সাতটার মধ্যে আমাদের ব্রেকফাস্ট রেডি করে দিয়েছিল।
এখন আমরা ব্রেকফাস্ট করব। ব্রেকফাস্টে আছে লুচি আর ছোলা দিয়ে পনির দিয়ে একটা সুন্দর ডাল।
হুম, ডালটা দারুণ হয়েছে।
দারুণ, হ্যাঁ ওটাই টেস্ট কর।
ব্রেকফাস্ট করে বেরিয়েই দেখি সদ্য লাগানো ধান ক্ষেত আর তার পাশের জমিতেই লাঙল দিয়ে হাল দেওয়া হচ্ছে। সত্যি গ্রাম বাংলার এই যে অপরূপ দৃশ্য, তার উপর ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে লাটাগুড়ি ফরেস্টের মধ্যে দিয়ে আমি বাইক চালিয়ে যাচ্ছি আর পেছনে আমার ভালোবাসার মানুষ।
ওয়াও, দারুণ।
উফ, আর কি চাই জীবনে। বর্ষা মানেই বাঙালির কাছে ইলিশ মাছ। তাই এই ভিডিওটা এখানে শেষ হলেও খুব তাড়াতাড়ি ফিরে আসছি বর্ষার আরও একটা ফেমাস জায়গা, ফেমাস উৎসব নিয়ে। গেস করো তো কি?